হ্যালো, কোথায় তুমি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসছো তো? ওকে ওকে। কি হলো এটা? গাড়িটা তো দেখে চালাবে। কি হলো, ফোনটা পড়ে গেল এখন।
Sorry sorry.
আরে সরি, গাড়িটা তো ঠিকভাবে চালাবে না, এখন কি হবে? দেখো আমি গরিব মানুষ, একটা ফোন যদি ভেঙে যায়। দেখুন দাদা, এখন দেখো এইভাবে কেউ গাড়ি চালায়? গাড়িটা তো দেখে চালাবে না।
গাড়ি চালাচ্ছিলাম, পড়ে গেছে কি করে? আপনার হাত তো অনেক বাইরে ছিল। আপনি একটু ধরুন, আমি আসছি, আমি আসছি।
বাইরে চলে এখন আমি কি করব? ফোনটার কি হবে? এ দা, এ ভাই, এই, এ ভাই, এই কি করি? ফোনটা তো ভেঙে গেল। কেমন ভাবে বাইক চালায়, কি করি?
আরে রাজুদা না?
হ্যাঁ, কেমন আছেন?
এত টেনশনে কিছু হয়েছে নাকি?
আরে হয়েছে বলতে ফোনটা ভেঙে গেল, একটা বাইক যাচ্ছিল, আচমকা হাতে ধাক্কা মারলো, ফোনটা একদম স্ক্রিনটা ভেঙে গেল। কি করি এখন?
আচ্ছা।
একটাই ফোন আমার, এখন কি করা যায় কিছু তো ভাবতে।